ঈশ্বর পাখিদের সব ধরনের স্বাধীনতা দিয়েছেন বলে আমি মনে করি। পাখিদের ডানা দিয়েছেন, মুক্ত আকাশে উড়ে বেড়ানোর সাহস দিয়েছেন। তাই আমি মনে করি আমিও একটা পাখি। আমার এই দুহাত, আমার দুহাত ডানার মতোই, আর উড়ে বেড়ানোর মেটাফরিক্যাল ক্ষমতা আমার আছে, এ বিশ্বাস আমি করি। আমাকে যে কোনো মানুষ কমপ্লিমেন্ট দিলে আমি কখনোই গায়ে মাখি না, কারণ আমার তাতে কোনো যায় আসে না। কিন্তু আমার মতোই দেখতে যাদেরকে আমার পাখি মনে হয়, তাদের বলা এক একটা শব্দ আমি প্রায় মুখস্থ করে ফেলি আর ভাবি, যার যার উড়ে যাওয়ার কথা, সে কেন ঘরে গুমোট অন্ধকারে বসে থাকবে? সে কেন কাঁদবে, কেন ভাববে, কেনই বা তার জীবনের শেষ এখানেই? জীবনে সংকট আসে, জ্বর আসে, বিচ্ছেদ আসে, হতাশাও আসে, কিন্তু যা আসে না তা হলো বাঁধন। তাই আমারও উড়ে যেতে ইচ্ছে করে, ইচ্ছে করে আমার জীবনটা রেখে দিয়ে হাতের মুঠোয়। আবার পরক্ষণে ইচ্ছে করে ভালোবাসি, ভালো রাখি, ইচ্ছে করে ঘর বাঁধি, ইচ্ছে করে কারো পাশাপাশি শুয়ে দেখে ফেলি আকাশ, আর ভেবে ফেলি চাইলেই উঠতে পারতাম আমিও। হ্যাঁ, চাইলেই উঠতে পারতাম আমিও।